দেখুন, একটা football ম্যাচে তো বিতর্কিত ঘটনা ঘটেই, অদ্ভুত অনেক কিছু হয়, ব্যাখ্যাতীত ব্যাপার স্যাপারও হয়ে যায় মাঝে সাঝে। কিন্তু একটা football ম্যাচে এতগুলো অদ্ভুত বিতর্কিত এবং প্রায় ব্যাখ্যাতীত ব্যাপার স্যাপার ঘটাটা এইটা খুব রেয়ার, যেটা আর্জেন্টিনা মরক্কোর মধ্যে প্যারিস অলিম্পিকের প্রথম ম্যাচটাতে, football ম্যাচটাতে যেটা হয়ে গেল। শেষ পর্যন্ত গিয়ে এই খেলায় মরক্কো 2-1 গোলে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনাকে। তবে রেজাল্ট ছাপিয়ে এই ম্যাচের ওই বিতর্কগুলোই সামনে চলে আসছে বারবার, এতটাই যে লিওনেল মেসি কোপা আমেরিকা জয়ের পর যিনি ওই চোটের শুশ্রূষা করছেন, ছুটি কাটাচ্ছেন, তিনি পর্যন্ত এই ঘটনায় নিজের বিস্ময়টা গোপন করতে পারেননি। কি কি হয়েছে এই ম্যাচটাতে, আমার কি হয়েছে সেটা আগে বলি। ধরেন খেলাটা হয়েছে হচ্ছে গিয়ে আর্জেন্টিনা লাস্ট মোমেন্টে গিয়ে এক্সট্রা টাইমেরও এক্সট্রা টাইমে গিয়ে সমতাসূচক গোল করেছে, 2-2 গোলে আর্জেন্টিনা ম্যাচ ড্র করে শেষ করেছে। এইটা হচ্ছে গিয়ে আমি ওই যে লাইভ স্কোরে বিভিন্ন জায়গাতে দেখছিলাম ইন্টারনেট, এমনিতে আমাদের ইন্টারনেটের অবস্থা খুব স্লো, খুব কষ্ট টষ্ট করে আর কি দেখতে হয়েছে। ইনফ্যাক্ট সেইখান থেকে ইউটিউবে ঢুকে আর্জেন্টিনার ওই গোলটাও দেখলাম কিছুক্ষণ পরে, 5-10 মিনিট পরে, তারপরে অন্যান্য কাজ টাজ করছি আর কি। এর প্রায় 2-2.5 ঘন্টা 3 ঘন্টা হবে হয়তো, তারপর হঠাৎ করে দেখি যে আর্জেন্টিনা কোন একটা বিবিসি সিএনএন বাইরের কোন একটা নিউজ চ্যানেলে দেখলাম যে আর্জেন্টিনাকে 2-1 গোলে মরক্কো হারিয়ে দিয়েছে। আমি তো খুবই হতভম্ব যে তাহলে আমি কি দেখলাম, আর্জেন্টিনার সমতাসূচক গোলটাও দেখলাম, তাদের সেলিব্রেশন দেখলাম, তাহলে হচ্ছে কি এই জায়গাটাতে রেজাল্ট এরকম কেন হলো? এরপরে গিয়ে ওই নিউজটাতেই ছিল হচ্ছে গিয়ে বিতর্কের খবর টবর, তারপরে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট ঘেটে যেটা জানলাম সেটা আসলে সত্যি সত্যি অবিশ্বাস্য হচ্ছে, কোনো অংশে কম নয়, অনেকগুলো কারণে। প্রথম কারণ ধরেন হচ্ছে কি একটা football ম্যাচ শেষে 15 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে 90 মিনিট খেলা শেষে। এইটা কিন্তু খুব বেশি সময় আমরা কিন্তু দেখি না যে এত এক্সট্রা টাইম দেয়। হ্যাঁ, কাতার যে বিশ্বকাপটা হয়েছে সেখানে আমরা দেখেছিলাম ম্যাচগুলোতে এক্সট্রা টাইমের পরিমাণটা অনেক বেড়ে গিয়েছিল, 7 মিনিট 8 মিনিট 10 মিনিট এরকম ছিল। এই ম্যাচটাতে ইনসিডেন্টগুলো এমন কোনো কিছু হয়নি যে জন্য 15 মিনিট দিতে হবে। মরক্কোর সমর্থকরা দু একবার মাঠে ঢুকে পড়েছেন, খেলা হচ্ছে গিয়ে একটু একটু হচ্ছে গিয়ে বাধাগ্রস্ত হয়েছে, 15 মিনিট এক্সট্রা টাইম দেওয়ার মতন। আচ্ছা ঠিক আছে, না হয় সেটা দেয়া গেল। 15 মিনিট শেষ হয়েছে, 16 নম্বর মিনিটে এক্সট্রা টাইমের আর্জেন্টিনা ওইখানে সমতাসূচক গোল করেছে। সেই গোলটাই আমি আসলে দেখেছিলাম, যেখানে হচ্ছে গিয়ে ক্রিস্টিয়ান মেদিনা তিনি গোলটা করলেন। এবং গোলটাও হয়েছে কি যে প্রথমে গোলকিপার ঠেকালেন, তারপরে বারে লাগলো, তারপরে পোস্টে লাগলো, অনেকগুলো একটা কেওয়াজের মতো তৈরি হলো। শেষ পর্যন্ত বল জালে জড়িয়ে আর্জেন্টিনা মনে হচ্ছিল যে 1 পয়েন্ট সিকিউর করে আসলে মাঠটা ছাড়তে পেরেছেন। এক্সট্রা টাইম খেয়াল করে দেখুন 15 মিনিট ছিল, এটা 16 নম্বর মিনিটের গোল, তার মানে তো খেলা এক অর্থে শেষই। ওই সময় হঠাৎ করে দর্শকরা মাঠে হচ্ছে গিয়ে বোতল ছুঁড়ে মারা শুরু করে, কাপ ছুঁড়ে মারা শুরু করে, ইনফ্যাক্ট ফ্লেয়ার যে হচ্ছে গিয়ে যে আগুনের শিখা টিকা যে থাকে ওগুলো পর্যন্ত আর্জেন্টিনা প্লেয়ারদের দিকে মারা শুরু করে। এমনভাবেই সেটা এমন মাত্রা থেকে দাঁড়ায় যে রেফারি দুই দলের প্লেয়ারদেরকে মাঠের বাইরে নিয়ে যান, ড্রেসিং রুমে দুই দলের প্লেয়ারদেরকে চলে যাওয়ার নির্দেশটা দেন। মনে হচ্ছিল যে খেলাটা তো সেখানেই শেষ, কারণ 15 মিনিট এক্সট্রা টাইম 16 নম্বর মিনিটে গোল দিয়েছে, খেলার আর বাকি কি থাকে। কিন্তু দেখা গেল 1 ঘন্টা 55 মিনিট, মানে প্রায় 2 ঘন্টা পর খেলা আবার রিস্টার্ট হলো। কেন রিস্টার্ট হলো? খেলা নাকি তখনও শেষ হয়নি। ঘটনা সেখানেই শেষ না, আর্জেন্টিনার গোলটাও নাকি ভিআরএ বাতিল হয়েছে। এখন আর্জেন্টিনার গোলটা ভিআরএ বাতিল হয়েছে অফসাইডের কারণে। ওই গোলের বিল্ড আপের সময় আর্জেন্টিনার এক ডিফেন্ডার ব্রুনো, তিনি হচ্ছে গিয়ে অফসাইডে ছিলেন। সেমি অটোমেটেড প্রযুক্তিতে সেটা অবশ্য দেখা গেছে তিনি অফসাইডেই ছিলেন। এখন সেই ডিসিশন কি 2 ঘন্টা পরে নেওয়ার জন্য কি 2 ঘন্টা লাগে? কোনো রকম কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। যে একটা ধারণা করা হচ্ছে যে ওই সময় দর্শকরা যেরকম ভাবে মাঠে ঢুকে পড়ছিলেন, যেরকম সহিংস হয়ে ওঠার মতো একটা অবস্থা ছিল, যে আর্জেন্টিনার ওই গোলটা বাতিল হয়েছে সেটা বললে পরিস্থিতি আরো খারাপ হতে পারতো। এখন এই যে দর্শকরা ঢুকেছে, মূলত কিন্তু মরক্কোর সাপোর্টার, আসলে মরক্কোর সাপোর্টার না, আসলে হচ্ছে গিয়ে মূলত হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ পিপলরাই আসলে ঢুকে পড়েছে। কেন ফ্রান্সের সাথে আর্জেন্টিনার এই ঝামেলার কারণটা কি? ঝামেলার কারণ 2022 বিশ্বকাপের ফাইনালে তো আর্জেন্টিনা ফ্রান্সকে হারিয়ে শিরোপা জিতেছে, এবং তারপর থেকে আর্জেন্টিনা বিভিন্ন সময় আর্জেন্টিনার খেলোয়াড় টেলোয়াররা তারা হচ্ছে গিয়ে ফ্রেঞ্চদের উদ্দেশ্যে বিভিন্ন বর্ণবাদী মন্তব্য করেছেন। ইনফ্যাক্ট লাস্ট কোপা আমেরিকার শেষেও কিন্তু এনজো ফার্নান্দেস একটা ওই ফ্রান্সের ফুটবলার প্লাস হচ্ছে গিয়ে তাদের দল, তাদের প্রতি বর্ণবাদী মন্তব্য, গান টান গেয়েছেন, এবং সেটা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে অনেক কিছু হয়ে গেছে। আর্জেন্টিনার রাষ্ট্রীয় পর্যায় থেকে তাদের প্রেসিডেন্ট ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ পর্যন্ত করেছেন। সো ঘটনাটা শুধু football মাঠে সীমাবদ্ধ নেই। এইবারের অলিম্পিকটা যখন হচ্ছে গিয়ে ফ্রান্সে হচ্ছে, তখন আর্জেন্টিনাকে এরকম দর্শকদের কাছ থেকে দুধ্বনি শুনতে হবে, সেটা আসলে প্রত্যাশিতই ছিল। এটা প্রতিপক্ষ তাদের যেই থাকুক না কেন। এখন মরক্কো ছিল, মরক্কোর সাপোর্টার তারা হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও এই 2 ঘন্টা পরে গিয়ে গোলটা বাতিল করার সিদ্ধান্তটা এটা আসলে ব্যাখ্যাতীত। হ্যাঁ, বলা হচ্ছে যে এটা প্লেয়াররা আরো 1 ঘন্টা আগেই জানতেন, মানে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার আরো 1 ঘন্টা পরেই তারা জানতে পেরেছিলেন যে এটা আসলে অফসাইড হয়েছিল। কিন্তু সেইটাই বা 1 ঘন্টাই বা লাগবে কেন, তারও কোনো ব্যাখ্যা নেই। খেলা তারপরে শুরু হওয়ার পরে আরো 3 মিনিট 15 সেকেন্ড খেলা হয়েছে। এক্সট্রা টাইম 15 মিনিট ছিল, 16 নম্বর মিনিটে আর্জেন্টিনার সমতা সূচক গোল দিয়েছে, যেই গোলটা ভিআরএ বাতিল করা হয়েছে, তারপরে আরো 3 মিনিট 15 সেকেন্ড কেন খেলা হবে, এইটারও আসলে কোনো ব্যাখ্যা নেই। ফলে সে ওই সময়টা তো আর্জেন্টিনার গোল করতে পারেনি, 2-1 গোলে মরক্কো ম্যাচটা জিতে গিয়েছে। এবং যেটা বলছিলাম যে কেউ এটা মানে আর্জেন্টিনার পক্ষে মেনে নেওয়াটা আসলে খুব কঠিন। লিওনেল মেসি তার ইনস্টাগ্রাম স্টোরিতে হচ্ছে গিয়ে ওরকম একটা অবিশ্বাস্য আর কি, স্প্যানিশ ভাষায় কি একটা শব্দ লিখেছেন যেটার অর্থ হচ্ছে গিয়ে অবিশ্বাস্য। তাদের হচ্ছে গিয়ে রদ্রিগো ডিপল বলুন, তাগলিয়াফিকো বলুন, তারাও হচ্ছে গিয়ে আর্জেন্টিনা টিমের সাপোর্টে সোশ্যাল মিডিয়াতে তারা বার্তা দিয়েছেন। আর্জেন্টিনার এই দলটার কোচ কিন্তু হাভিয়ার মাসচেরানো, যিনি 2008 সালের অলিম্পিক জয়ী অলিম্পিকের স্বর্ণপদক জয়ী আর্জেন্টিনার টিমে কিন্তু ছিলেন, এবং তিনিও বলেছেন যে তার জীবনে দেখা সবচেয়ে বড় সার্কাস হচ্ছে গিয়ে এইটা, যা হয়েছে সেটা অলিম্পিকের পুরোপুরি চেতনা বিরোধী। এবং আর্জেন্টাইন football অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা ফিফার কাছে, ডিসিপ্লিনের কমিটির কাছে এই ম্যাচটা নিয়ে নালিশ পর্যন্ত করেছে। ফলে ম্যাচটা কিন্তু শুধুমাত্র শেষ পর্যন্ত গিয়ে ওই একটা গোলে বা রেজাল্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না। হ্যাঁ, আর্জেন্টিনা এই ম্যাচটাতে যে খুব ভালো খেলতে পেরেছে তা না। মরক্কো শুরুতেই 2 গোল দিয়ে তারা এগিয়ে গেছিল। শুরুতে বলতে হচ্ছে ফার্স্ট হাফের একদম লাস্ট মিনিটে রাহিমি তিনি গোল দিয়েছেন, এবং সেকেন্ড হাফের শুরুতে 6 মিনিটের মাথায় তিনি পেনাল্টি থেকে আরও একটা গোল করেছেন। আর্জেন্টিনা 68 নম্বর মিনিটে সিমিওনের গোলে ক্ষমতায় ফিরিয়েছে।
ব্যবধান কমিয়েছে, কিন্তু সমতায় ফেরাতে তারা পারছিলেন। স্পেশালি হুলিয়ান আলভারেজ খুব ডিসঅ্যাপয়েন্টিং ছিলেন, তিনি বেশ কয়েকটা চান্স আসলে মিস করেছেন। তারপরেও মনে হচ্ছিল যে তারা একটা পয়েন্ট নিয়ে অ্যাটলিস্ট একটা ড্র নিয়ে ম্যাচটা শেষ করতে পেরেছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত গিয়ে নানান কেওয়েজের মধ্যে দিয়ে সেইটাও আসলে আর হলো না। এখন এবারের অলিম্পিকে আর্জেন্টিনাকে যদি কোয়ার্টার ফাইনাল যেতে হয়, গ্রুপ পর্ব পেরিয়ে কোয়ার্টার ফাইনালে যেতে হলে প্রথম ম্যাচটাই যেহেতু তারা হেরে গেছে, সেই কারণে কিন্তু পরের ম্যাচ দুইটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ম্যাচ তাদের শনিবার ইরাকের বিপক্ষে। ইরাক কিন্তু আবার প্রথম ম্যাচটাতে ইউক্রেনকে হারিয়েছে, ফলে আর্জেন্টিনার জন্য প্রথম ম্যাচটা তারা মরক্কোর কাছে হেরে যাওয়ায় ওই ম্যাচের গুরুত্বটা আরো অনেক বেড়ে গিয়েছে। ইরাকের বিপক্ষে আর্জেন্টিনাকে তাই আসলে জিততেই হবে, কোয়ার্টার ফাইনালে খেলার সম্ভাবনাটা যদি তাদের টিকিয়ে রাখতে হয় বা আরো যদি উজ্জ্বল করতে হয়। ড্র করলে যে চান্স শেষ হয়ে যাবে সেটা আমি বলছি না, কিন্তু অ্যাটলিস্ট নিশ্চিতভাবেই তারা জয়ের জন্যই ঝাঁপাবে। কিন্তু এই ম্যাচে যা যা হয়েছে মরক্কোর বিপক্ষে, ইমোশনালি এই ম্যাচটার যেসবের ভেতর দিয়ে আর্জেন্টিনার টিমকে যেতে হয়েছে এবং শেষ পর্যন্ত গিয়ে তারা ম্যাচটা হেরেই গিয়েছে, সেইখান থেকে রিকভার করে পরের ম্যাচটাতে ইরাকের বিপক্ষে ইনফ্যাক্ট তাদের ওইভাবে নিজেদের মেন্টালি রেডি করে খেলাটা এবং জয় পাওয়াটা তাদের জন্য আসলে একটা বিরাট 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 বড় চ্যালেঞ্জের ব্যাপার হবে নিঃসন্দেহে। কিন্তু হাভিয়ার মাসচেরানোর দল ও আর্জেন্টিনা তো লাস্ট অলিম্পিক স্বর্ণপদক জিতছিল 2004, 2008 পরপর যে দুইবার জিতলো, 2004-এ মেসিরা ছিলেন, 2008-এ এই যে মাসচেরানো ডিমারিয়া তারা ছিলেন। তো সেই সাফল্যের পুনরাবৃত্তির জন্য নেক্সট ম্যাচটা এই কাওয়াজকে পেছনে ফেলে নেক্সট ম্যাচটা আর্জেন্টিনার জয়ের আসলে কোনো বিকল্প নেই। নেক্সট ম্যাচটা এই হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা জিতে আর্জেন্টিনার এই অলিম্পিককে কি কক্ষপথে ফেরাতে পারবে? তাদের প্রতিটা ম্যাচেই কিন্তু ফ্রান্সে যখন খেলতে হচ্ছে, ফ্রান্সের মাটিতে প্রতিটা ম্যাচেই দর্শকদের কাছ থেকে এইরকম দুয়োধ্বনি বলেন বা এইরকম চ্যালেঞ্জের মুখে তাদের পড়তে হবে। সেই চ্যালেঞ্জ জয় করে স্বর্ণপদক জয়ের জন্য কতটা প্রস্তুত আর্জেন্টিনা, নেক্সট ম্যাচটাতেই সেটা খুব ভালোভাবে বোঝা যাবে, নয় কি?